এই দই চিংড়ি রেসিপিটি খেতে এত মজার, এটা যেদিন বাসায় রান্না করা হয় খাবারের সময় হওয়ার আগেই সবাই খাবার টেবিলে প্লেট নিয়ে বসে যায়। এটা ভাত দিয়ে খেতেই দুর্দান্ত লাগে, আর পোলাও হলে তো একেবারে জমে ক্ষীর। চলুন আমাদের বাসায় এই রেসিপিটি কিভাবে করা হয় সেটা দেখে নিই। এই রান্নাতে আমি মোট হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল ব্যবহার করব। তো এখানে অর্ধেকটা তেল দিয়ে তার মধ্যে সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি। আর এখানে চিংড়িগুলোকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দিলাম। এখন এই চিংড়িগুলোকে উল্টে পাল্টে এপিট ওপিট ভেজে নিতে হবে, তবে খুব বেশি পরিমাণে ভাজবো না। যখন এটা থেকে একটু ঘ্রাণ বের হতে শুরু করবে সেই পর্যায়ে এটাকে তুলে নিব। চিংড়িগুলোর এক পাশ হয়ে গেছে, এটাকে উল্টে দিচ্ছি। একই রকমভাবে অন্য পাশটা যখন হয়ে যাবে তখন এটাকে তুলে নিচ্ছি। বাসায় চিংড়ি আনা হলে এই রেসিপিটা মাস্ট করতে হয়, বাড়ির ছোট থেকে বড় সকলেরই এই রেসিপিটি খুবই পছন্দের। তো চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেমন পরিমাণে ভেজে নিলাম। চিংড়িগুলো থেকে দারুণ একটা সুগন্ধ বের হয়েছে, মনে হচ্ছে এখনই টপাটপ খেয়ে নিই। এই তেলের মধ্যে আমি বাকি অর্ধেকটা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে কিছুটা কম পেঁয়াজ কুচি। পরবর্তীতে আমি কিছুটা পেঁয়াজ বাটা ব্যবহার করব। এ ধরনের রান্নায় আমি পেঁয়াজ কুচির সাথে একটু পেঁয়াজ বাটাও ব্যবহার করি, এতে করে গ্রেভির কনসিস্টেন্সিটা খুব ভালো আসে। পেঁয়াজ কুচিতে যখন হালকা বাদামি রং ধরেছে সেই পর্যায়ে এসে কাঁচামরিচ বাটা আর রসুন বাটা দিয়েছি। আমি এখানে ছয় থেকে সাতটা কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। আর রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে এই বাটা মশলা আমি দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নিব, যাতে করে এর কাঁচা গন্ধটা না থাকে। দেড় থেকে দুই মিনিট পরে আমি হাফ টেবিল চামচ পরিমাণ করে জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। রান্নাতে আমি সাধারণত আদা জিরা বাটা একটু পরেই ব্যবহার করি, কারণ এটার কাঁচা গন্ধটা অত বেশি পরিমাণে লাগে না। এখন সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা যেহেতু অতটা কালারফুল হবে না, একটু সাদা ধরনের হবে গ্রেভিটা। হলুদের গুঁড়া দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম, তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এই বাটা মশলাগুলো কষিয়ে নিব আরও দুই থেকে তিন মিনিটের মতো, যতক্ষণ না এর উপর থেকে তেলটা ভেসে ওঠে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ টক দই। তবে এই টক দইয়ের মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করে নিয়ে তারপর এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে তারপর দিয়ে দিয়েছি। টক দই অ্যাড করার পরে আমি আরও দুই মিনিটের মতো এগুলো কষিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার চিংড়িগুলো অ্যাড করে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে মশলার সাথে চিংড়িগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপর হচ্ছে আমি গ্রেভির জন্য পানি অ্যাড করে দিব। এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এরপর অ্যাড করে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা।
এর মধ্যে রয়েছে তিন থেকে চারটা এলাচ, দুই তিন টুকরো দারুচিনি। কিছু সময় পরে হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা দিলে টেস্টটা খুব ভালো আসবে, ফ্লেভারটাও দারুণ হবে। এখন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো নামানোর আগে আমি তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা দিচ্ছি ফ্লেভারের জন্য। তাছাড়া খাওয়ার সময় যদি কারোর মনে হয় যে ঝালটা কম হয়েছে, তখন সে এই মরিচটা খেতে পারবে। চুলা থেকে নামিয়ে নিলাম। এখন এটা সার্ভ করার জন্য রেডি। তো আমি একটু গ্রেভিটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটা তৈরি করতে খুবই কম সময় লাগে আর খুব সহজেই করে নেওয়া যায়, আর এতে তেমন কোনো তেল বা মশলা ব্যবহার করতে হয় না, অথচ খেতে লাগে দুর্দান্ত। তবে এটা তৈরি করার সময় অবশ্যই একটু ভালো মানের চিংড়ি, I mean একটু তাজা তাজা বা নদীর চিংড়িটা ব্যবহার করবেন, তাহলে খেতে অসাধারণ লাগবে। আজকে এখানেই চলে যাচ্ছি, দেখাবো অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।